টাটা মামা। নমস্কার, MaxVideos নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ 18 অফ নভেম্বর, সোমবার। এখন বাজে সকাল 9:10। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আজকে থেকে আবার তুলতুলের স্কুল খুলে গেল। 3-4 দিন ছুটির পরে আজকে স্কুল খুললো। গত 2 সপ্তাহ ধরে তো স্কুল এরকমই হচ্ছে, মানে একদিন স্কুল হচ্ছে, তারপর দুদিন ছুটি, আবার দুদিন স্কুল হচ্ছে, তারপরে একদিন ছুটি, এই করে করে 2 সপ্তাহ কাটলো। তো যাই হোক, আজকে যেহেতু তুলতুলের স্কুল ছিল, তো সময় মতো তুলতুল ঘুম থেকে উঠে ওর সকালের প্রতিদিনের যে কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে ব্রেকফাস্ট করে রেডি হয়ে এই কিছুক্ষণ আগেই বাবার সাথে স্কুলে গেল। আর আমি এদিকে প্রতিদিনের মতন আজকেও সকালের কিছু কাজ সেরেছি, আর কিছু কাজ বাকি রয়েছে। আর এখন আমি আমাদের জন্য ব্রেকফাস্ট বানাচ্ছি, তারই প্রস্তুতি নিচ্ছি। আজকে ব্রেকফাস্টে বানাবো ফ্রেঞ্চ টোস্ট, তাই ফ্রিজ থেকে 3টে ডিম, ব্রেড এগুলো সব বের করে নিয়েছি। আর এখানে পেঁয়াজ, লঙ্কা, ধনেপাতা এগুলো সব কেটে কুটে গুছিয়ে নেব। তুলতুলে বাবা তুলতুলকে স্কুলে পৌঁছে বাড়ি ফেরার পরে ফ্রেঞ্চ টোস্টটা বানিয়ে দেব। আর ধানি এখন একটু রোদে বসে আছে, এমনিতে তো রোদে বসতে চায় না, অন্যান্য সময় তাও একটু বসে, কিন্তু স্নান করার পর ওর যে কী হয় কি জানি, কিছুতেই রোদে বসতে চায় না। ঠিক 3 থেকে 4 মিনিট মতন বসবে, তাও বেঁধে রাখতে হয়। তারপরেই এমন ডাকাডাকি শুরু করে দেবে, বাধ্য হয়ে খুলে দিতে হয়। এখন বাজে 10:25। আর তখন তুলতুলের বাবা তুলতুলকে স্কুলে পৌঁছে দিয়ে বাড়ি ফেরার পরে আমি ফ্রেঞ্চ টোস্ট আর চা বানিয়ে তুলতুলের বাবাকে ব্রেকফাস্ট দিয়ে এ ঘরের বিছানাপত্রটা গুছিয়ে আরও দু একটা কাজ ছিল সেগুলো সব সেরে তারপর গেছিলাম স্নানে। স্নান পুজো সেরে এই কিছুক্ষণ আগেই উঠলাম। আর এখানে আমি আমার জন্য দুটো ফ্রেঞ্চ টোস্ট বানিয়ে নিয়েছি। তখন আমি ব্রেকফাস্ট সেরে এদিকে দুপুরের রান্নাটা বসিয়ে দিয়েছি। এদিকে হচ্ছে রসুন ফোড়ন দিয়ে লাল শাক ভাজা, প্রেশার কুকারে মুসুরির ডাল সেদ্ধ হচ্ছে, আর হবে আলু পটলের তরকারি। তো আলু পটলটা কেটে ধুয়ে রেখেছি। নিচে দুধওয়ালা দাদা সবে মাত্র দুধ দিয়ে গেল, এখন যাব দুধটা আনতে। তখন নিচে থেকে দুধটা এনে দুধটা জাল দিয়ে রেখেছি। আর এদিকে রসুন ফোড়ন দিয়ে লাল শাক ভাজা, তুলতুল আর তুলতুলের বাবার জন্য 2 রকমের ডাল, এগুলো হয়ে গেছে। এখানে আলু পটলের তরকারিটা হচ্ছে। প্রায় 7-8 দিন পরে তুলতুলের জন্য একটু কমলা লেবুর রস করে রাখলাম।
আর এখানে চালটা ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছি। আর চালের মধ্যে তুলতুলের জন্য একটা ডিম আর আলু সেদ্ধ দিয়েছি। মুখে হাত দিতে নেই, চলো। হ্যাঁ, কি নেবে? চলো চলো চলো। তখন এদিকে রান্নাবান্না সেরে গ্যাস ওভেন, রান্নাঘর এগুলো সব ধুয়ে মুছে পরিষ্কার করে আমি রেডি হয়ে গেছিলাম তুলতুলকে স্কুল থেকে আনতে। এই 10-15 মিনিট আগেই আমরা স্কুল থেকে ফিরলাম। ফিরে দুজনেই হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। এখানে ভাতটা বসিয়ে দিয়েছি, আর এখন তুলতুলকে লেবুর রসটুকু খাইয়ে দিচ্ছি। বল, কি বলছিস মামা? কি কি বল? এখন বাজে 1:05। আর তখন তুলতুলকে লেবুর রসটুকু খাইয়ে ওকে স্নান ধান করিয়ে রেডি করে দিলাম। ততক্ষণ এদিকে ভাতটাও হয়ে গেছিলো। ভাতটা ফ্যানটা ঝরিয়ে ক্যাসারোলের মধ্যে রেখে ওর জন্য ভাতটা বাড়তে যেটুকু সময়, তার মধ্যে তুলতুল এদিকে ঘুমিয়ে পড়েছে। আজকে যখন তুলতুলকে স্কুল থেকে আনতে গেলাম তখনই দেখলাম ওর মুডটা অফ। যাই হোক, বাড়িতে এসে একটু কান্নাকাটি করছিল। মা ওঠো বাবা ওঠো, দেখো আমি টিভি চালিয়ে দিচ্ছি, ওঠো মা, একটুখানি খেয়ে নাও, খেয়ে তারপর ঘুমাও। মামা বাবা এ দেখো টিভি চালিয়ে দিচ্ছি, উঠে পড়ো, একটুখানি খাও, খেয়ে ঘুমিয়ে যাও। একটুখানি একটুখানি খেয়ে ঘুমাও মা, ওঠো ওঠো বাবা আমার, মা আমার। বলো বলো, এই ঠান্ডাতে আইসক্রিম খায় না, গলা ব্যথা করবে। মামা তুমি শো, আমি আসছি বাবা। এখন বাজে 2:40। আর আজকে তো তুলতুল লাঞ্চ করার আগেই সোফাতে শুয়ে ঘুমিয়ে পড়েছিল। তখন টিভিটা চালিয়ে একটু আদর করে ওকে ঘুম থেকে তুলে হাত মুখটা ধুইয়ে দিয়ে তারপরে ভাতটুকু খাইয়ে দিলাম। আজকে ওর লাঞ্চ করতে করতে প্রায় 2টো মতন বেজে গেছিলো। লাঞ্চের পর হাত মুখটা একটু ধুয়ে মুছিয়ে দিলাম, তখন ও একটু খেলা করলো, নিজে নিজেই খেলা করছিল, যেহেতু ঘুমটা কেটে গেছে। তো সেই ফাঁকে আমি তুলতুলের বাবা আর ধানিকে খাবারটা বেড়ে দিয়ে তুলতুলকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে গেলাম। এবার বেডে নিয়ে গিয়ে শোয়ানোর পর আর কিছুতেই ঘুমাবে না। অনেকক্ষণ চেষ্টা করতে করতে এই 5-7 মিনিট আগেই ঘুমালো। আর এখন আমি আমার জন্য রুটি করব, তো একটু আটা মেখে নিচ্ছি।
এখন বাজে 3:10, আর তখন আটা মেখে আমার জন্য দুটো রুটি বানিয়ে গ্যাস ওভেন, রান্নাঘর এগুলো আবার ধুয়ে মুছে পরিষ্কার করে এদিকের আমার প্রতিদিনের যে সমস্ত কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে এই সবেমাত্র উঠলাম। আর এখানে আমি আমার খাবারটা বেড়ে নিয়েছি। এবার কি হবে, এবার কি হবে, এবার কি হবে? হ্যাঁ, ওঠো মা ওঠো, অনেক দেরি হয়ে গেছে, রাতে আর ঘুম আসবে না বাবা। উঠে পড়ো মানিক আমার, উঠে পড়ো বাবা।
মামা মোর
কেন মোজা খুললে? পরো মোজা পরো, সোয়েটার টুপি এগুলো পরো, চুল বাঁধতে হবে মা।
মামা ঠান্ডা লাগছে।
হ্যাঁ বাবা, ঠান্ডা লাগছে? ও সোনা, ঠান্ডা লাগছে। গুড ইভিনিং, এখন বাজে 5:45। তুলতুল ঘুম থেকে 5টা 15-20 নাগাদ উঠেছে, তবে এখনও বিছানা ছাড়েনি। সে তখন থেকে কম্বলের মধ্যে শুয়ে দুষ্টুমি করছে। ওর বাবা ওর। আর দিদি আজকে 4:45 নাগাদ কাজে এসেছিল। দিদি কাজটা সেরে বাড়ি গেল, মানে দিদিও বাড়ি গেল আর তুলতুলও ঘুম থেকে উঠলো। দাও চুষনিটা দাও তোমা। ছি, এত বড় মেয়ে চুষনি খায় না। না মা, তা আবার দু দুটো চুষনি দাও। দেবি ওঠ শিগগিরই ওঠ, সোয়েটার পর, শিগগির সোয়েটার পর। বাজে 7:35, আর তখন তুলতুলকে বেড থেকে নামিয়ে ওর হাত মুখটা ভালো করে ধুয়ে মুছিয়ে ক্রিম মাখিয়ে চুল বেঁধে সোয়েটার, টুপি, মোজা, ফুল প্যান্ট এগুলো সব পরিয়ে দিয়েছিলাম। আর তারপরে তুলতুলের বাবার জন্য চা, তুলতুলের জন্য দুধটুকু গরম করে ওকে খাইয়ে তারপর আমি হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে সন্ধে দিলাম। সন্ধে টন্ধে দিয়ে উঠে আমি একটু কিবোর্ডটা নিয়ে বসেছিলাম। তবে তুলতুল আজকে একটা সেকেন্ডের জন্য আমার কাছে এসে বসেনি, ও তখন টিভি দেখছিল। আর এখন আমি একটু এক্সারসাইজ করব, তাই ম্যাটটা পেতে নিয়েছি। আর তুলতুল এখন বাবার সাথে খেলা করছে। হ্যাঁ, ডিং ডং বেল।
ডিং
হ্যাঁ খাও, তুমি তো খেলা করছো, খাও মা। তুমি কি খাচ্ছ বলো তো? হ্যাঁ, মুড়ি চিনি খাও।
এরকম করে স্পুন এরকমভাবে তুলতে হয়, এরকম। দাও আমাকে, আমি দেখিয়ে দিই।
মামা।
হ্যাঁ বাবা, হ্যাঁ এই তো, এই তো, গুড। বাহ বাহ বাহ, খাও, চুলটা সরাও।
মামা।
হ্যাঁ বাবা,
কি?
হ্যাঁ
মামা।
হ্যাঁ মা,
উকি কার?
কার? হ্যাঁ
কাজ আছে।
তাই তো, কত কিছু নিয়ে পড়তে বসিস বাবা রে। কতবার বলছি টুপিটা পর, টুপিটা পর। ইরেজার কোথায়?
ওকে।
এখন বাজে 10টা, আর আজকে তুলতুলের লেখাপড়ার পর্ব সারতে সারতে প্রায় 9:30 মতন বেজে গেছিলো। তো লেখাপড়ার পর্ব সেরে ঝটপট স্কুলের ব্যাগপত্র সব গুছিয়ে রেখে তার সাথে সাথে রাতের বিছানাপত্রটা করে নিয়েছি। আর এখন এসেছি রাতের রান্নাবান্নাটা সারতে। এদিকে তুলতুলের বাবার জন্য প্রেশার কুকারে ভাতটা হয়ে গেছে, তার সাথে হচ্ছে ভেন্ডি ভাজা আর ওবেলার ডাল রয়েছে, ডালটা একটু গরম করে দেবো। আর তুলতুল আর ধানির জন্য রুটি করেছি। ধানিকে এই 5-7 মিনিট আগেই খেতে দিয়েছিলাম, কিছুটা খেয়েছে আর বাদবাকি রেখে দিয়েছে। আর তুলতুলের রুটিটা গরম জলে ভিজিয়ে রেখেছি। এখন বাজে 11:15, আর তখন ভেন্ডি ভেজে ডালটা গরম করে তুলতুলের বাবাকে খাবারটা বেড়ে দিয়ে তারপর তুলতুলকে দুধ রুটিটুকু খাইয়ে দিয়েছিলাম। আর ধানিকে তো আগেই খেতে দিয়ে দিয়েছিলাম। তবে অন্যান্য দিনের তুলনায় আজকে ওদের একটু তাড়াতাড়ি ডিনার কমপ্লিট হয়ে গেছিলো। ডিনার সেরে তুলতুলের প্রতিদিনের যে কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে ও সোফাতে বসে বসে একটু টিভি দেখছিল। আর সেই ফাঁকে আমি রাতের অধিকাংশ কাজকর্ম সেরে এই 10:45 নাগাদ ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে আসলাম। তবে আজকে তুলতুল কখন যে ঘুমাবে জানি না, কারণ আজকে বিকালে তুলতুল অনেকটা দেরিতে ঘুম থেকে উঠেছে, এই 5টা 15-20 নাগাদ। আর দুদিন ধরে বেশ ভালো ঠান্ডা পড়েছে। ঠান্ডায় সবচেয়ে বড় সমস্যা হলো এই কম্বল থেকে, মানে লেপ কম্বল থেকে নিজেকে টেনে বার করা। একবার বেরিয়ে গেলে কোনো অসুবিধা নেই, কিন্তু ওই যে মনে হয় আর 5 মিনিট পরে যে উঠছি, আর 2 মিনিট পরে উঠছি, আর একটু শুই, এই করতে করতে দেরি হয়ে যায়।
আর শীতের জামা কাপড় মানে ওই সোয়েটার, টুপি, মোজা, জ্যাকেট এগুলো আস্তে আস্তে সব বেরোচ্ছে। তুলতুলের তো অনেকদিন আগেই বেরিয়ে গেছিলো, তুলতুলের বাবারও বেরিয়ে পড়েছে, কিন্তু আমার এখনও বের করা হয়নি। তাই ভাবছি কালকে যদি ওয়েদার ঠিকঠাক থাকে তো আমার যে সোয়েটার টুপি টুপিগুলো আছে সেগুলো বের করে একটু রোদে দেব। সকাল থেকে সেই যে চরকির মতন ঘুরতে থাকি, আর এখন বেলা যেহেতু ছোট সেহেতু আরও তাড়াতাড়ি মানে কাজ করে শেষ করতে পারি না। এখন তো 5টা 10-15-র মধ্যে সন্ধে হয়ে যায়। আর এই যে দু তিনটে চুষনি নিয়ে আজকে শুয়েছে। যত বড় হচ্ছে কোথায় এই অভ্যাসটা ছাড়বে না, আরও জাঁকিয়ে বসছে। আর আজকে থেকে ওই তুলতুলকে জায়ফল মধুটা খাওয়ানো শুরু করলাম। আজকে সারাদিনে দুবারই খাইয়েছি, একবার সকালবেলা মানে ঘুম থেকে ওঠার পরপর খাইয়ে গরম জল খাইয়ে দিয়েছি, আর এখন একবার খাইয়ে দিলাম। সারাদিনে কাশির সিরাপটা একবারই দিয়েছি। কাশিটা অনেকটাই কমে গেছে, কিন্তু ওই যখনই হচ্ছে কয়েক সেকেন্ড একদম লাগাতার হচ্ছে। তুই ঘুমাবি না? দে চুষনিগুলো দে। অতগুলো চুষনি নিয়ে কেউ শোয়? দিয়ে দাও মা, দিয়ে দাও, দিয়ে দাও। দেখো ধানি কি সুন্দর ঘুমিয়ে পড়েছে, দেখো।
মামা।
হ্যাঁ বাবা।
ধানি বলছি।
হ্যাঁ ধানি ঘুমিয়ে পড়েছে মা।
মামা ধানি বনি।
চলো দাও। যাই হোক, এবার তুলতুলকে একটু ঘুম পাড়ানোর চেষ্টা করি, দেখি কখন ঘুমায়। তাই আজকের ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। Bye and good night.